আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 5:30, 5:40 মতন বাজে। তখন ঘুম থেকে উঠেছি, উঠেই দেখছি কুয়াশায় ঢাকা আকাশ, কেমন বিচ্ছিরি একটা ওয়েদার, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে নাকি মেঘ না কুয়াশা, কেমন ধরনের যেন একটা ওয়েদার। শীতকালে এরকম ওয়েদার মোটেই ভালো লাগে না, কিন্তু উঠতে হবে, কাজকর্ম করতে হবে। তারপরে দেখলাম আস্তে আস্তে কুয়াশাটা সরতে আরম্ভ করলো। এখন বাজে প্রায় 7:30 নাগাদ। আর ওইখানে পাখিটা বসে আছে একানে। আজকে খেতে দিয়েছি পাখিদের, কিন্তু খুব বেশি পাখি আসেনি, কেন কে জানে, খুব ওয়েদার খারাপ বলে, কুয়াশা মতন বলে নাকি কে জানে। স্ট্যান্ডে যে টবগুলো ছিল, মানে বিভিন্ন ধরনের ইনডোর বা ওই জবা টবগুলো ছিল, এই যে এই স্ট্যান্ডটাতে তোমাদের তো গতকাল দেখালাম, এই স্ট্যান্ডটাতে টবগুলো ছিল, এই টবগুলো নেমে গেছে। আর দেখো এইখানে ইমপ্রেশন পুরো জায়গা করে নিয়েছে। গত বছরে রাখা হয়েছিল এখানে পিটুনিয়া, ভারী সুন্দর লাগছিল জানো। আর এই বছর ইমপ্রেশন রাখা হয়েছে, ইমপ্রেশন এবারে নতুন এসেছে। আমি বললাম, প্রভুকে বললাম ইমপ্রেশনই এখানে রাখো। তা পিটুনিয়াও হয়ে যাচ্ছে, দেখা যাক একটা ইমপ্রেশন একটা পিটুনিয়া রেখে কেমন লাগে। এখন তো ইমপ্রেশনগুলো সব কটা ফুটেছে, এখন থাকুক, পিটুনিয়াগুলো টবে সব কটা এখনও ফোটেনি, বেশিরভাগই মাটিতে বসানো হয়েছে। বৌদি ঢুকছে, বৌদি ঢুকেই আমাকে বলে গুড মর্নিং দিদিমণি। গুড মর্নিংটা ভালোই বলতে শিখেছে, আবার বলবে গুড মর্নিং দিদিমণি। বললাম হ্যাঁ তুমি তোমার কাজে লেগে পড়ো, আর আমাকে বাসনপত্রগুলো আজকে তাড়াতাড়ি দাও, কেন একটু তাড়াতাড়ি দরকার আছে। বললো হ্যাঁ আমি এখনই দিচ্ছি। আমার ঘরদোর মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এইখানে বসে বসে একটুখানি চা খাই। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, মা এখনও ওঠেনি, মাকে চা দেবো, বৌদিকে চা দেবো। আর এই দেখো এখনও পর্যন্ত এই তোমার সোফার ঢাকনাটা আসলাম তৈরি করে দেয়নি। আমি চট করে কারোর ওপর রাগি না জানো, আমি বেশ সময় দিই তাকে। তখন যখন দেখি একদম মাথার ওপর উঠে যাচ্ছে তখন তাকে একটুখানি না বললেই নয়। আসলামকে গতকাল ফোন করে আচ্ছা করে বলেছি, আমি এরকমভাবে মানুষকে বলি না, কিন্তু আমি আচ্ছা করে বলেছি, আর তুমি আমার জিনিস ফেরত দিয়ে যাও, তোমাকে দিতে হবে না। আর দেখো এইটা এক বছর ধরে পড়ে আছে বৌদি ব্ল্যাঙ্কেট, আমি ওইটাকে তুললাম, মানে ডিভানটাকে তুলে অনেক কটা জিনিস সাজালাম।
তোমার সম্পত্তি তুমি নিয়ে চলে যাও।
হ্যাঁ,
কত বছর থেকে দেখো, কত বছর থেকে রেখে দিয়েছি ব্ল্যাঙ্কেটটা, ওনার নিয়ে যাওয়ার কিনে দিয়েছি গত বছর থেকে।
আমি তো কোনোদিন পরিনি, গায়ে দিইনি, বোন আর বছর দিয়েছিলাম, এবার দিচ্ছি।
হ্যাঁ রোজ দিয়েছিল, আমি আর আমার নিচে জায়গা রাখার জায়গা নেই, তুমি নিয়ে যাও।
হ্যাঁ, আমি এটা নিয়ে আজ থেকে গায়ে দেবো।
বলছি একটা ভালো জিনিস কেন ইঁদুরে খালি কেটে দিচ্ছে,
ইঁদুরে কেটে দেয় জানো, পাড়া প্রশ্ন আরবারে ওয়ার।
কিন্তু তোমাকে একটা ব্যবস্থা করতে হবে তো।
আর দেখো ওয়ার করে রেখেছি তো, ওয়ারগুলো শুদ্ধ নতুন নতুন কাপড়ে ওয়ার তিনটে
সে গত বছরে সেই আমার শাশুড়ি মা মারা গেছিলো, তখন আমি গিয়ে ওখান থেকে কিনে দিয়েছিলাম, সেই গত বছরতে।
জানো। এটা এই ঘরে দিতে হবে, ও ঘরে এগুলো হবে না।
তা একটা বড় টাঙ্কি কেন?
ওই ট্যাঙ্কি
এইটা একটাই আছে তো।
হ্যাঁ এটা একটাই মোটা দিয়েছি, ওইখানে খুব হাওয়া দেয় না,
মোটা দিয়েছে গো আমাকে শিশির উপরে লেগে, তোকে প্রচুর হাওয়া। আমি বলছি সন্ধ্যাবেলায়, আমি সন্ধ্যাবেলায় ঢুকে পড়ি, আমি
হাওয়া দেয়, শীত করে, খালি শীত করে শীত করে। আমি চালাতে এই গত বছর থেকে যাও নিয়ে যাও, আমার রাখার জায়গা নেই।
সেই থেকে আমি আর বাইরে বেরোই না।
আর এই নাইটিটা আমি খুঁজে খুঁজে আলা কোথায় গেল দেখি, এর মধ্যে ঢুকিয়ে রেখে দিই, এর মধ্যে অনেক ঢোকে, অনেক কিছু ঢোকে। এই নাইটিটা আমি খুঁজে আলা কোথায় গেল কোথায় গেল, এর মধ্যে ঢুকে বসে আছে। আকাশের অবস্থা দেখেছো, মারাত্মক খারাপ, এখনো পর্যন্ত আকাশ কাটেনি।
দেখাবে।
কি মাছ আছে?
হ্যাঁ, তুমি গোটা নেবে তো? তাহলে গোটার দাম সেইরকমই হয়, পাইকারি দাম একটা আলাদা হয়, আর এটা তাও 530 টাকা পাইকারি কিন্তু।
কি করে কি নিয়ে এসেছো?
এই ভেটকি হবে, চাঁদা হবে, খয়রা হবে, মেথি চিংড়ি হবে। কত দাম? মগরা বাজারে পাবে না, তুমি দেখবে যাও। তুমি যদি পাও তাহলে তোমাকে আমি মাছটা পিট দিয়ে যাবো। আমরা পেয়েছি তো ভাই।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সানডে। সানডে হ্যাপি হবে কি হ্যাপি হবে না সানডে শেষে বোঝা যাবে। রাত্রিবেলা যখন শুতে যাবো তখন বোঝা যাবে যে সানডেটা আমার আজকে হ্যাপি সানডে হলো কি হলো না। কি রান্না বান্না করবো সকালবেলা ব্রেকফাস্ট সেরকম কিছু হয়নি। আমার মায়ের বৌদির হবে, প্রভু নিয়ে চলে গেছে। আজকে খুব আর কুয়াশা দিয়েছে, একদম একদম কুয়াশা দেখতে পাই আমি, খুব সাবধানে গাড়ি চালাবে। প্রভু আর কুচুম গেছে একাডেমিতে, আজকে ওখানেই ওরা ক্যান্টিনে টিফিন করে নেবে। রুটি স্টু সব অনেক কিছু অনেক কিছু পাওয়া যায়, ওখানে ওরা টিফিন করে নেবে। সুতরাং ওইটুকু হ্যাপি হলো, সকালবেলায় জলখাবারটা কিছু করতে হলো না, ওইটুকুই হ্যাপি হলো। আর তোমার এবার বেলায় রান্না কী হবে, কী হবে কী হবে, প্রভু যদি কিছু নিয়ে আসে, মাছ টাছ ওখান দিয়ে আসে তো ব্যান্ডেলের ওপর দিয়ে, যদি কিছু নিয়ে আসে তাহলে কিন্তু এত বেলা হয়ে গেল, তাহলে ফোন করতো যে এই মাছ পেয়েছি ওই মাছ পেয়েছি। যখন কিছু নিয়ে এলো না, আমি একটা মাছ পেয়েছি আজকে খয়রা মাছ, আর এসেছিলো ভেটকি মাছ। ভেটকি মাছ আমি নিইনি, অনেক দাম বলছে, আর ভেটকিটা ঠিক আমার পছন্দ হলো না, ওই জন্য নিইনি, খয়রা মাছ নিয়েছি। আর তোমার অত দাম দিয়ে যদি মাছটা পছন্দ না হয়, মাছটা যেন কীরকম সাদা মতো লাগছিলো, কেমন একটা লাগছিলো। আর সেদিনকে মাকে নিয়ে বাজার করতে গেলাম, নাচতে নাচতে অনেক বাজার ঘাট করে ফেলেছি। এইবার সেই বাজার ঘাটে যদি রান্না না করি, হ্যাঁ সেই টাটকা টাটকা সবজিগুলো নাচতে নাচতে যে বাজার করলাম, যদি রেখে দিয়ে আমি যদি আমার মাছ মাংস রান্না করি, তা বলবে হ্যাঁ বাজারগুলো করলে আর বাজারগুলো বাসি করছো, দরকার নেই, এই করি, তারপরে যা হয় হবে। এই করি বলতে কি ফুলকপি বাঁধাকপি করবো ভাবছি, কি আছে তাছাড়া। চলো দেখা যাক রবিবারের বাজার কি হয়। চলা জানি না, তুমি গিয়ে খোঁজ নেবে কি কি করতে হবে না করতে হবে, গিয়ে খোঁজ নেবে। আমি অনেকদিন যাইনি তো বলতে পারবো না। 2024 কি 2025? মুদিখানা জিনিস নিয়ে আসো, মুদিখানা ফর্দ করো, মুদিখানা জিনিস নিয়ে আসো, আবার জিনিস নামাও, আবার জিনিস রাখো ঠিক জায়গায়, এ চলতেই থাকবে, এ চলতেই থাকবে। কালকে নিয়ে এসেছি, আজকে সকালবেলায় যদি একদম সকালে যদি কাজটা না করি ফুল এনার্জি থাকতে থাকতে, তাহলে ব্যাগ বন্দি পড়েই থাকবে। সকালবেলায় মনে হবে থাক আমি রান্নাবান্না করে নিয়ে তারপরে গুছোবো, তবে রান্নাবান্না করার পর মনে হবে না থাক সন্ধ্যেবেলা গুছোবো, সন্ধ্যেবেলা মনে হবে দূর এখন আর ভালো লাগছে না। সুতরাং পুরো এনার্জি এখন আছে মোটামুটি, এরপর এনার্জি আস্তে আস্তে নামতে থাকবে, তার আগে এগুলো করে নেওয়াই ভালো। সুন্দর লঙ্কা, তেলের প্যাকেটগুলো নিয়ে নিয়েছিলাম, মুসুর ডাল আগের বারে ভালো দেয়নি, এবারে কেমন দিয়েছে কে জানে। ঘুগনির মটর, মুগ ডাল, ময়দা, আটা, আটা ময়দা খুব বেশি নিয়ে আসি না জানো। কাবলি ছোলা, নুনের প্যাকেট দুটো দুটো লিখেছিলাম দিদি, দুটো লিখিনি তো কি জানি। ছোলার ডাল, বৌদির জ্যাকেট তেল, ও বৌদি তেলটা নিয়ে চলে যাবে, জায়ফল জয়িত্রী। একটা ব্যাগ কালকেই গুছিয়ে নিয়েছি, আর এইগুলো গুছালে মোটামুটি একটুখানি শান্তি হবে। ব্যাস সব জায়গায় জায়গায় ভরে নিয়েছি, তাহলে কি হয় নিশ্চিন্তে কাজ করা যায়। চলো এবার জায়গা জায়গা রাখি দিই। কমপ্লিট। বাঁধাকপি ফুলকপি, ফুলকপি বাঁধাকপি, কি আছে বলো, এটাই আছে। যাই হোক, তোমরা বলবে অনেক কিছু আছে তুমি যদি না করো, কিন্তু এনে ফেলেছি না, এনে ফেলে টাটকা সবজিটাকে না পুরনো করাই ভালো। আর ওই যে বৌদি এনেছিল বেগুন, বৌদি মানে গাছে হয়েছিল এই বেগুন, একটু যদি ভাজা না করে খায়, আমাদের বেগুনগুলো একটু ছোটো ছোটো হচ্ছে তো, একটু বড় বড় হলে একটু ভাজার একটুখানি বেশ বড় বড় ফালি হবে তবে ভালো লাগে, তেলও লাগে অনেক। কিন্তু তুমি শীতকালে বেগুন ভাজা একটা আলাদা টেস্ট কিনা বলো? শীতকালে বেগুন ভাজাটা যদি না খাওয়া যায় না তাহলে একটু মনও কষ্ট লাগে, এই শীত চলে গেল একটু ভালো করে বেগুন ভাজা খেতে পারলাম না। আমি বেগুন ভাজা খুব ভালোবাসি জানো, শীতকালে বিশেষ করে, অন্য সময় না, অন্য সময় বেগুনের তার স্বাদ থাকে না, ভাল লাগে না খেতে। শীতকালের বেগুন একটা, এটা তো সিজনের জিনিস, বেগুন শীতকালেই হয়। এবার জোর করে গ্রীষ্মকালে করানো হচ্ছে, নাহলে আমরা পাচ্ছি কোথা থেকে?
প্রাকৃতিকভাবে শীতকালেই হয়। হ্যাঁ, বেগুন খাওয়া না তেল খাওয়া, তেল খাওয়া না বেগুন খাওয়া, যা হবে হোক। আজকে রবিবার,
বিছানাগুলোতে শোয়া হয় তাই বিছানাগুলো বাসি। আর এই ডিভানটাতে সন্ধেবেলা একটুখানি বসি, কে কুচুম্ব হয়তো বসলো, আমি হয়তো বসলাম, কি মা হয়তো একটুখানি বসলো সন্ধেবেলা। সন্ধেবেলাটা এখানটা না লাইটটা আমি একটুখানি ইয়েলো লাইট রেখেছি, আর গাছগুলো থাকে চারদিকে তো বারান্দায়, বেশ ভালো লাগে বসতে। এইখানটা ঝাড়া হয়নি সকালবেলা, এইখানটা ঝাড়তে ভুলে গেছি, এইখানটা একটুখানি ঝেড়ে নিলাম। কেননা একটুখানি টান টোন না থাকলে না তোমার বসতে ইচ্ছা করে না। আমার না টান টোন জিনিস না থাকলে সেই তোমার সোফার ঢাকনাই বলো আর বিছানার চাদরই বলো, একটু টান টোন না থাকলে বেশ ভালো লাগে না। এখানে একটুখানি ঝাঁটা না দিলেও এখানে একটুখানি পরিষ্কার করা যাচ্ছে না। এর উপরেই বসে বসে বিস্কুট খেয়েছে, বিস্কুটের গুঁড়ো এত ফেলেছে, মানে ভর্তি হয়ে গেছে। এই বারান্দাটাকে আলাদাভাবে আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করি, কেননা হুড়োতাড়া করে এই বারান্দাটা পরিষ্কার করা যায় না। একটুখানি ধীরে সুস্থে বারান্দাটাকে পরিষ্কার করতে হয়, কতগুলো পাকা পাতা ফেলে দিতে হয়, এই টবগুলো আছে টবগুলোর ঘুঁচে ঘুঁচে ভালো করে ঝাঁটা ঢুকিয়ে ভালো করে পরিষ্কার করতে হয়। আর এইখানে টেবিলটা এখানে রেখেছি, কর্নার টেবিলটা এখানে নিয়ে এসে রেখেছি, কেননা দু একজন আসে তো তারা বাড়ির ভেতর যেতে চায় না, বা অপরিচিত ব্যক্তিকে সবসময় বাড়ির ভেতর নিয়েও যাওয়া যায় না। তখন কি হয়, এখানটায় বসে, মানে প্রভু বসে এই সোফাটার ওপরে, আর যদি কি একজন আসেন সে বসে চেয়ারটাতে। আর এখান দিয়ে আমার ভিতর দিয়ে কানেক্ট করা আছে বলে, মানে যাতায়াতের জায়গা আছে বলে ওই জন্য কর্নার টেবিলটা এখানে নিয়ে আসি আর এইখানে যাবি।
এবারে চাপিয়ে দিয়েছি বাঁধাকপি, আর এখানে তেল বসিয়ে দিয়েছি। আর একটা কড়া আমাকে নিতেই হলো। বৌদি বললো একটা কড়াতে হবে না, অনেক দিন হয়ে গেছে, আর একটা কড়া নাও। বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে বৌদি যাবে ডাক্তার দেখাতে, আমাদের এখানে যে ডাক্তার এসেছে দেখাতে যাবে কলকাতা থেকে, তোমাদের বলছি পরে। একটু বড় চিংড়ি মাছ নিয়েছিলাম, সেই চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ফুলকপি চিংড়ি করার ইচ্ছা আছে। ফুলকপিগুলো একটু ভালো করে না ভেজে নিলে হবে না। আমি আবার দুটো দিকে বসালে না সামলাতে পারি না, ভয় লাগে।
এখন ঘড়ির কাঁটা দেখতে পাচ্ছ 12:30। একদম মাকেও আজকে আমার মাথাটা এমনি গরম আছে সকাল থেকে, মাকেও আমি বকা দিয়েছি প্রচণ্ড, কারণ তুমি একদম স্নান করবে না, তুমি এখন রুগী, এখন সকালবেলা তোমার যা ওষুধপালা খাওয়ার খাবে, খাবে, তারপরে একেবারে স্নান টান করে তুমি জব টপ করে গিয়ে রোদে বসবে। আবার বলছি অত বেলায় জব করবো? হ্যাঁ, অত বেলাতেই জব করবে আর অত বেলাতেই তুমি চান করবে, তুমি এখনও রুগী।
আলুটাকে ভেজে নিয়েছি, ওই ফুলকপি আলু চিংড়ি যেটা করবো আলুটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটা ঢাই করে সিটি মেরে নেবো, কেন এটা চন্দ্রমুখী নয়, এটা জ্যোতি, অনেক দেরি হবে সিটি না দিলে। একটা সিটি দিয়ে নেব। বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটা সাঁতলে দেবো। আর এদিকে ফুলকপিটাও ভেজে নিয়েছি। আমাদের এখানে স্বাস্থ্য শিবির আজকে হচ্ছে, অ্যাপোলো থেকে এসেছে অশোক সেনগুপ্ত, নারায়ণ ব্যানার্জি, ভালো ভালো ডাক্তার এসেছেন। তা বৌদি বলছে আমি দেখাবো, আমি হ্যাঁ অবশ্যই দেখাবে, আর তোমার আগে কি হচ্ছে বলো। বলছে গা হাত পাগুলো খুব যন্ত্রণা হয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে বলছে মাথা ফাথা কেমন ঝিমঝিম করে, তোমাদের বাড়িতে তো এত ভালো মন্দ খাচ্ছি তাও কেন মাথা ফাথা ঝিমঝিম করে? আর তুমি ডাক্তারকে গিয়ে বলবে, সব বলবে, হ্যাঁ, কিন্তু ডাক্তারকে গিয়ে এই কথাটাও বলবে যে আমার জলখাবার খেতে খেতে 12টা বেজে যায়, ডাক্তারবাবু প্রত্যেক দিন 12টা বেজে যায় জলখাবার খেতে খেতে, হ্যাঁ আমি এত কাজ করি, কী কী কাজ করবে সে কাজ করো সেটাও বলবে। আর বলবে আমি বেলা 12টা বেজে আমার জলখাবার খেতে খেতে। বোন আমাকে 9:30 থেকে বলে জলখাবার খেতে, কিন্তু আমি না খাই না, ঠ্যাটামো করি, দিয়ে 12টার সময় খাই, এটাও বলবে, নাহলে ডাক্তার বুঝতে পারবে না তোমার মাথাটা কেন ঝিমঝিম করছে, সেটাও বলবে এটাও বলবে। বলছে তাহলে যাবো না বলো ডাক্তার দেখো, দিয়ে তখন বলছে আমি যাবো না তাহলে ডাক্তার দেখাতে। আমি না ডাক্তার দেখাতে যাবে না, এত ভালো ডাক্তার এসেছে। দিয়ে আবার ধাঁধানি দিয়ে মানে আগে চলে যাও, যাও স্নান টান করে চলে যাও, গিয়ে যা সব ওখানে করায় করে তুমি এখন প্রেসক্রিপশানটা অত ভালো ডাক্তারকে সবসময় পাবে, প্রেসক্রিপশানটা করিয়ে রাখো না, গিয়ে করিয়ে রাখো, কিন্তু এগুলো বলবে, কিন্তু না বললে ট্রিটমেন্ট হবে না। বলতে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলো, হ্যাঁ যে বলছে তাহলে যাই বলো, হ্যাঁ যাও, গিয়ে এগুলো সব বলবে। উকিলকে যেরকম কেস ফাঁকি দেওয়া যায় না, আমি খুন করেছি অথচ আমি বলবো না খুন করবো না, তাহলে উকিলও বুঝতে পারবে না। উকিলকে যেরকম সব সত্যি কথা বলতে হয়, ডাক্তারকেও সত্যি কথা বলতে হয়। ধাঁধানি দিয়েছি, গিয়ে আবার তাহলে যাচ্ছি তাহলে যাচ্ছি বলে আবার গেছে।
সেদিনে চন্দনা ইলিশই বলো বা খয়রা ইলিশই বলো, যেটা নিয়েছিলাম হাড় পাঁজরা বেরিয়ে গেছিলো, আজকে কিন্তু মাছটা ভীষণ সুন্দর আছে, আর মানে তেলও বেরোচ্ছে, দেখছি অল্প অল্প করে তেলও বেরোচ্ছে। আর এদিকে চিংড়ি মাছটা করবো, তার জন্য কতগুলো 5-6টা কাজু নিয়েছি, মগজটা দিচ্ছি না, টমেটো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর রসুনটা একটুখানি থেতো করে 4 কোয়া রসুন থেতো করে আগে তেলে দিয়ে দিচ্ছি, কেননা রসুন গন্ধ হয়, রসুন একসঙ্গে বাটলে না অনেকটা তেল না দিলে রসুনের গন্ধ হয়, ওই জন্য অল্প তেলে রসুনটা ভেজে নিয়েছি। তারপরে পেস্ট করা তোমার ইয়েটাকে দিয়ে দিলাম, আদা, তারপরে যে টমেটো যেটা করলাম কাজু দিয়ে ওই পেস্টটা একটু দিয়ে দিলাম, তাতে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে কষিয়ে নিয়ে তেল ছাড়িয়ে আসবে, আলুটা ঢেলে দেবো, ফুলকপিটা ঢেলে দেবো আর মাছটা ঢেলে দেবো, ব্যাস ফুলকপি আলু চিংড়ি হয়ে যাবে। চিংড়িগুলো আর একটু বড় বড় হলে, বড় বড়ই ছিল, কিন্তু আরেকটু বড় বড় হলে ভালো হতো। সে আগের বারে চিংড়িটা তোমাদের দেখালাম না, ওটা আমি করেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। ওটা রাত্রেবেলায় করেছিলাম ভাপা চিংড়ি, ওটা শেয়ার আমার বললাম না রাত্রেবেলা আমার ফোন নিতে ভালো লাগে না, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই চিংড়িটা খুব সুন্দর ছিল। চিংড়ি এমনই জিনিস দেখবে তুমি যাতেই দাও না কেন স্বাদ বাড়িয়ে দ্বিগুণ করে দেয়। এই দেখো, এই চিংড়িগুলো গতকাল আমি একদম পরিষ্কার করে তোমার ধুয়ে টুয়ে ভেজে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বুঝতে পারছেন এখনকার তো ছোটো দিনের বেলা, সকালবেলা উঠে যদি বলে এখানে যাব ওখানে যাব, তুমি আর হাতা মাথা খুঁজে পাবে না যে কোনটার পর কোনটা করব। একটু যদি এগিয়ে রাখা যায় তাহলে ভালো হয়। আর মাছ তো চিংড়ি মাছ এমনি ফ্রোজেন থাকে, একটু ভেজে রেখে দিলে কোনো অসুবিধা নেই। টাটকা মাছ কিন্তু আমি খুব একটা ইয়ে করি না, টাটকা মাছ সঙ্গে সঙ্গে আমি রেঁধে ফেলি। টাটকা মাছের যে একটা গুণ থাকে সঙ্গে সঙ্গে রাঁধার, সেটা কিন্তু ফ্রিজে রাখলে অতখানি থাকে না। একটুখানি চিনি দিলাম আর ফুলকপিগুলো আর চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটতে থাকলেই হয়ে যাবে ফুলকপি আলুর চিংড়ি।
ওটা ধনে পাতা দরকার আছে, ধনে পাতা তুলতে হবে, নাহলে আবার পেকে যাবে, এগুলো বুড়ো হয়ে যাবে। এখানে ছাড়িয়ে ছিল প্রথমে, কিন্তু মানে ধনে দানাটা ভালো ছিল না, ওই জন্য ফ্লপ হলো। এই যে কেটে কেটে নিলে আবার এখান থেকে জল দিলে আবার এগুলো সব থেকে বেরোবে। এই কটাতেই হয়ে যাবে আজকে মোটামুটি। এই যে এখানে ছাড়িয়েছে, এখানে ভালোভাবে বেরিয়েছে, এই দেখো ভালোভাবে বেরিয়েছে। এটাতে মোটামুটি কাজ চালায়। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। রবিবারের বাজার স্পেশাল স্পেশাল হবে কি বাঁধাকপি ফুলকপিতে আটকে আছি, দূর দূর আর ভালো লাগে না বাঁধাকপি। হ্যাঁ মটরশুঁটি নেই, মটরশুঁটি আমার মা খেয়ে নিয়েছে মুড়ি দিয়ে সব। কি মটরশুঁটি খায়, আমি অত খেয়েও না, কাঁচা জিনিস বেশি খাওয়া ভালো নয়, হজম হয় না। তাই দেখো বাচ্চা দিয়ে একটুখানি কানা বেরিয়েছিল বেগুনটা, বাচ্চা দিয়ে কেমন টেরা বেঁকা হয়েছে, কিন্তু কটা পিস ভালো হয়েছে। বেগুন ভাজি, ফুলকপি আলু চিংড়ি, আর খয়রা মাছ বলে, চন্দনা ইলিশও বলে। ইলিশের থেকে অনেক এক একটা মাছ টেস্ট আছে জানো, জানি না এটাকে আবার খেতে কেমন হবে। সেদিনকে হাড় বাগড়া বার করা, কিন্তু মাছটা খুব ভালো ছিল। এই হয়েছে আজকের রান্না। এখন বাজে 2টো, বেরোবো আড়াইটেই, আড়াইটেও নয়, 2টো 10-15-র মধ্যে বেরোতে হবে, নাহলে আমি সময়ের মধ্যে কাজগুলো করে বাড়িতে আসতে পারবো না। আসতে সন্ধে হয়ে যাবে। সন্ধে হলে কি ঠান্ডা পড়েছে বাইরে, আর তোমার ভেবেছিলাম থাকলে সন্ধ্যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতাম। যাই হোক, এক বন্ধু বলেছ যে আমার ফ্ল্যাটে আমার রান্নাঘর আর বাথরুম পশ্চিম দিকে পড়েছে, রান্নাঘর আর বাথরুম পশ্চিম দিকে পড়েছে, তা কি করব। আর পাশাপাশি পড়েছে, রান্নাঘর আর বাথরুমটা পাশাপাশি পড়েছে। এখন সিস্টেমটাই এইরকম হচ্ছে কেন বলছে কলের জন্য। আসলে আমার ফ্ল্যাট নেই সোজা কথা, আর আমি ফ্ল্যাটে তো থাকি না। তখন নিজেদের বাড়ি হলে নিজেদের মতনভাবে তৈরি করে নেওয়া যায়, কিন্তু ফ্ল্যাটে যখন থাকবে ফ্ল্যাট যখন, তখন তোমার ফ্ল্যাটের যে প্রমোটার উনি দেখবেন যে যেটাতে সুবিধার্থে সেটাতেই করেন। হয়তো বলছে জলের ব্যবস্থাটা ঠিকঠাক থাকার জন্য বাথরুমটা আর রান্নাঘরটা দুটো পাশাপাশি করেছে। দেখো এই দুটো পাশাপাশি জোর করে যদি কেউ করে ঠিক আছে, কিন্তু এই দুটো জিনিস পাশাপাশি কোনো দিনই হয় না। এই দুটোর দিক পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা। প্রথমত দিক আলাদা, দ্বিতীয়ত যদি বা অন্যদিকে করা হয় কিন্তু পাশাপাশি ঠিক চলে না। কেননা আমাদের রান্নাঘরটাও একটা হচ্ছে মানে কি বলবো, রান্নাঘরটা একটা আলাদা জায়গা, হ্যাঁ, আর মানে কি বলবো বাথরুমটাও একটা আলাদা জায়গা, দুটোর কাজ দুরকম। তা তো তোরা কি বলছো পশ্চিম দিকে, পশ্চিম দিকে যদি হয় বাথরুমটা ঠিক আছে, বাথরুম ঠিক জায়গাতেই আছে, কিন্তু তুমি কি শিওর যে তোমার বাথরুমটা বা রান্নাঘর যেটা আছে তোমার তো আলাদা করার কোনো উপায় নেই? যেটা যেখানে উপায় নেই সেখানে কিছু করারও নেই আমাদের। তবে হ্যাঁ, তুমি যদি নিজে ঠিক থাকো বা তোমার বাড়ি অন্যান্য বাস্তু দোষ যেগুলো থাকার সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে অতটা এফেক্টিভ হবে না। যেমন তোমার রান্নাঘরটা যদি তুমি ঠিকঠাক থাকে, রান্নাঘরটা যেমন যেমন করা, রান্নাঘরে কোনো ভেন্টিলেশন কিন্তু রাখবে না, বাথরুমের সঙ্গে কোনো ভেন্টিলেশন কিন্তু রাখবে না, রান্নাঘরে কোনো মতেই রাখবে না, এটা স্বাস্থ্যকরও নয়। হ্যাঁ, আর আমি একটা জায়গায় দেখেছিলাম মানে বাথরুম আর রান্নাঘর দুটোই একটা দেওয়ালের আবার ভেন্টিলেশন করা আছে, ওটা কিন্তু একদম ওটা স্বাস্থ্যকর তো নয় এটা, এবং ওটা বাস্তুর পক্ষেও ঠিক নয়, যেন না থাকে। আর তোমার যদি তুমি শিওর কি তোমার রান্নাঘরটা পশ্চিম দিকেই পড়ছে? দেখো এক এক সময় মনে হয় দেখে যে আমাদের দিকটা দেখে মনে হয় পশ্চিম দিক, কিন্তু পশ্চিম দিকে হয় না। দেখবে ফোনে যেগুলো একটুখানি দামি ফোন সেইগুলো কিন্তু এই অ্যাপসগুলো অ্যাভেলেবেল থাকে, যেটা হচ্ছে কম্পাসের একটা অ্যাপস আছে, হ্যাঁ, সেই কম্পাসের একটা অ্যাপসটা ডাউনলোড করবে, হ্যাঁ, ইনস্টল করবে ওটাকে, কম্পাসের অ্যাপসটা ইনস্টল করে দেখবে তোমার ফোনটাকে ফেলে তোমার বাড়িতে জিরোতে যখন আসবে তখন দেখবে তোমার কম্পাস বলে দিচ্ছে তোমার কোন দিকটা কোন দিক। তখন দেখবে হয়তো তুমি যেটা ভেবেছো যে পশ্চিম দিকে আমার রান্নাঘরটা পড়ছে, পশ্চিম দিকে কিন্তু আমার রান্নাঘরটা নয়, আমার একটুখানি উত্তর ঘেঁষে চলে যাচ্ছে, এটাও হয়। কিন্তু যদি হয়ে যায় তাহলে কোনো ব্যাপার নয়, কোনো অসুবিধা নেই, তাও উত্তর দিকে তো ঠিকঠাক নেই তাহলেও ওটা কোনো অসুবিধা হবে না।
কিন্তু রান্নাঘরের ভিতরে যেগুলো সেইগুলো কিন্তু ঠিকঠাক রাখবে। যেমন বাম দিকে তোমার বেসিন করা দরকার, বা পূর্ব পশ্চিম, পূর্ব দিকে মুখ করে বা তোমার পশ্চিম দিকে মুখ করে রান্না করাটাই ঠিক। উত্তর দক্ষিণ মুখ করে রান্না করা যায় না, বা উনান রাখাও যায় না। এইগুলো যদি তোমার ঠিকঠাক থাকে, তোমার যদি তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারো, তাহলে যেটুকু বাস্তুদোষ আছে তোমার সেটুকু এফেক্টিভ হবে না। দেখো আমরা যেখানেই থাকি না কেন আমাদের মতন সব কিছু হয় না। ইনস্ট্রাকশান মানে কি বলবো, যেমনভাবে দিচ্ছে যে এইটাতে এইদিকে করতে হবে, ওটা ওইদিকেই করতে হবে, কনস্ট্রাকশান কিন্তু সেরকমভাবে করতে পারা যায় না, বুঝতে পেরেছো? তাই অল্প বিস্তর বাস্তুদোষ সব বাড়িতেই আছে, সব বাড়িতেই আছে। অল্প বিস্তর নিখুঁত বাস্তুদোষহীন বাড়ি একটাও পাওয়া যায় না, একটা জায়গাও নেই যে বাস্তুদোষহীন সব কিছু। তাই এটা কোনো অসুবিধা নেই, যদি তোমাকে ওখানে বসবাস করতেই হয়, মনে জোর রাখবে, নিজেকে পজিটিভ রাখবে, আর রান্নাঘরে যেইগুলো পজিটিভ রাখার দরকার সেইগুলো রাখবে। আশা করছি ঠিকঠাকই হবে, অসুবিধা কিছু নেই। প্রথম দিকে ভয় পেয়ে যাবে না যে এইটা তাহলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, নিজের মধ্যে ভয়টাকে নিয়ে আসবে না, নেগেটিভ সবসময় ভাববে না, হতেও হতে পজিটিভ হতেও পারে। আর কম্পাসটাকে ফেলে দেখবে তো তোমারটা আগে পড়ছে কি না। আমার তো মনে হয় এক এক সময় না ওই একটুখানি কোনার দিকে ঘেঁষে পড়ে, আর আমরা ভাবি বোধহয় পশ্চিম দিক, বোধহয় এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক, আমরা ভেবে নিই, কিন্তু আমরা ভাবনার উপর সব কিছু হয় না। কম্পাস তোমাকে ঠিক কথা বলে দেবে। দেখো তোমরা যে বলো টাটা টাটা বলে ছাড়তে, দেখো বক বক করতে করতে কতক্ষণ সময় হয়ে গেল দেখেছো? আমার আপলোড করতে করতে ভিডিওটা অনেকটা হয়ে যাবে বড় করে ফেললে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে। টাটা।